হ্যাঁ নমস্কার, আমি একজন শিল্পী। আমি ওই লাইভ পোর্ট্রেট বানিয়ে থাকি। আপনি কি মডেল হবেন? না না, সে ঠিক আছে, সে ঠিক করে নেবো। এক সিটে আপনাকে ওই 6,000 মতো দেবো। অন্য কেউ কিন্তু এই এতটা টাকা আপনাকে দেবে না হয়তো।
ইনি হলেন প্রসেনজিৎ বাবু। খুব সুন্দর আঁকতে পারেন। ইনি মানুষের লাইফ পোর্ট্রেট খুব সুন্দর বানায়। খুব ভদ্র মানুষ, কিন্তু বিশেষ কেউ ওনার বাড়ি যায় না। বেশিরভাগ সময় তার বাড়ি অন্ধকারই থাকে। কিন্তু অবাক করা কাণ্ড হলো, তিনি কাউকে ফোন করে ওনার বাড়িতে আসার কথা বলছেন। কৌশিক একজন শান্তিপ্রিয় ভদ্র একটা যুবক। ছোটবেলায় বাবা মা হারানোর পর সে তার মাসির বাড়িতেই থাকে। এখন আপাতত চাকরি খুঁজছে, টাকার প্রয়োজনটা সে বুঝে। তার কাছে একটা ফোন আসে, এক শিটে ৬,০০০। এখন টাকার খুব প্রয়োজন, তাই সে রাজি হয়ে যায়। কৌশিক ঘরে চারিপাশটা ভালোভাবে দেখল, ঘরটা একটু ছোট। মনে মনে ভাবতে থাকে, এক শিটে ৬,০০০, আর কি চাই। কিন্তু হঠাৎ একটা পচা গন্ধ তার নাকে এলো।
একটু অ্যাডজাস্ট করে নাও, এক সিটে 6,000।
হ্যাঁ, সেটাও ঠিক। হ্যাঁ, ঠিক আছে। কৌশিক প্রসেনজিৎ বাবুর বাড়িতে এসেছে লাইফ পোর্ট্রেটের মডেল হিসেবে। কিন্তু এক লাগাতার একঘেয়ে বসে সে একটু নড়াচড়া করে।
হ্যাঁ বেরো না।
সে দেখতে পায় মাথার উপরে একটা ফটো। জিজ্ঞেস করে, ওই ছবিটা কার?
উনি আমার অ্যাকচুয়ালি দাদুর দাদু, আমি স্যার বলি।
তোমরা গ্রামে ভূত পিশাচ ডাকিনীর গল্প তো শুনেছ, কিন্তু ইনি অ্যাকচুয়ালি ভূত পিশাচ ডাকিনী এসব কিছু নয়, কিন্তু ইনি হচ্ছেন রক্তচোষা মানব, যেটাকে তোমরা আজকাল ড্র্যাকুলা এসব বলে থাকো।
হ্যাঁ, ড্রাকুলা? ড্রাকুলা আবার হয় নাকি?
বহু কাল আগের গল্প। ভারতবর্ষের প্রত্যন্ত গ্রামে তখন ভূত অন্ধবিশ্বাসের প্রচণ্ড দাপট। হঠাৎ আমাদের গ্রামে অদ্ভুতভাবে কিছু মানুষের মৃত্যু শুরু হলো। মৃতদেহগুলো সাধারণ নয়, মৃতদেহের শরীর ফ্যাকাশে, কোনো রক্ত নেই, শুধু ঘাড়ে একখানা কামড়ানোর দাগ। আমার দাদু তন্ত্রবিদ্যা থেকে এই শক্তি লাভ করেছিল। তার এই তন্ত্রবিদ্যার কারণে রক্তের খিদে আস্তে আস্তে অনেক বাড়তে থাকলো। কিন্তু এই খিদের জন্য গ্রামে গঞ্জে সবাই তাকে সন্দেহ করতে শুরু করলো এবং ধীরে ধীরে সবাই দাদুর আসল রূপ জেনে গেল। আমার দাদুকে তারা পুড়িয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করলো, কিন্তু আমরা কোনো রকমে দাদুকে তন্ত্রমন্ত্রের দ্বারা আজও বাঁচিয়ে রেখেছি।
প্রসেনজিৎ বাবু হাসতে থাকে। চেয়ার থেকে উঠে সে কৌশিকের সামনে যায়। কৌশিক কিছু বুঝতে পারে না কি হচ্ছে তার সাথে, কি বা হবে তার সাথে।
হয় হয়, ভূত পিশাচও যেমন হয়, তোমরা নাই মানতে পারো, কিন্তু ড্র্যাকুলাও সেরকম হয়। আর এইসব তো ড্র্যাকুলার জন্যই, আমার স্যারের জন্য।
প্রসেনজিৎ বাবু একটা গামছা দিয়ে কৌশিকের গলাটা চেপে ধরেছে। কৌশিক ব্যথায় ছটফট করছে। যে প্রসেনজিৎ বাবু এত ভদ্র মানুষ, তার এই রূপ দেখে শরীর যেন কাটা দিয়ে যায়। কৌশিকের শ্বাস যেন আস্তে আস্তে তার শরীর থেকে চলে যাচ্ছে। অবশেষে কৌশিক মারা যায়। প্রসেনজিৎ বাবুর আরেক রূপ, বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়ছে। সামনে কালো জাদু করার ছক কাটা, একটা ধারালো ছুরি আর একটা পাত্র। এতটুকু বোঝা যায় প্রসেনজিৎ বাবু কালো জাদু করতে সক্ষম। উনি তার শক্তির দ্বারা কৌশিকের হাত ইশারায় ডাকে। মৃত কৌশিকের হাত অদ্ভুতভাবে তার কাছে চলে যায়, আর প্রসেনজিৎ বাবু সেই ধারালো চাকু দিয়ে তার হাত কেটে সেই রক্ত তিনি সে পাত্রে রাখেন।
হঠাৎ একটা অদ্ভুত চেহারা মানুষ, লম্বা তীক্ষ্ণ দাঁত, মুখের চামড়া যেন পুড়ে যাওয়া ঝলসানো, রক্তের গন্ধে কেমন যেন আকৃষ্ট বোধ করছে। অবাক কাণ্ড, প্রসেনজিৎ বাবু সেই রক্ত ভরা পাত্রটা তার দিকে বাড়িয়ে দেয়। এরপর আমরা জানতে পারি আসল রহস্য। ওই অদ্ভুত মানুষটা আর কেউ না, প্রসেনজিৎ বাবুর দাদু, যাকে তার পূর্বপুরুষের কালো জাদুতন্ত্র মন্ত্রের দ্বারা বাঁচিয়ে রেখেছে।
দেখুন স্যার, আপনার 99টা বলেছিলাম, 99টা করে দিয়েছি। এবার আমি যেটা চাই সেটা আপনাকে দিতেই হবে, বুঝলেন তো?
এ কোনো মামুলি শক্তি নয় বাছা। এই শক্তি পেতে গেলে বলি নিতে হয়, রক্তের খিদে। তুই নিজে নিজের বলি দে আমাকে, আমি তোকে অমর করি।
এই রক্ত তথা মানুষ মানে প্রসেনজিৎ বাবুর দাদু, তার রক্ত খেয়ে যেন আস্তে আস্তে তার সেই ঝলসানো চেহারা বদলে যায় এক নতুন রূপে। তাহলে কি এবার মহাপ্রলয় আসতে যাচ্ছে? এই নরপিশাচ ড্রাকুলা স্যার এবার কি করবে?